বিশ্বের প্রতিটি দেশের ধর্ষণ সংক্রান্ত আইন ও সর্বোচ্চ শাস্তি সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করা একটি জটিল ও সময়সাপেক্ষ কাজ। কারণ আইন সময়ের সাথে পরিবর্তিত হয় এবং প্রতিটি দেশের বিচার ব্যবস্থা ভিন্ন। তবে কিছু দেশের ধর্ষণ সংক্রান্ত সর্বোচ্চ শাস্তির তথ্য উপস্থাপন করছি। বাংলাদেশ 2020 সালে নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধন করে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করা হয়েছে। যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রে ধর্ষণের শাস্তি রাজ্যভেদে ভিন্ন হয়। কিছু অঙ্গরাজ্যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড থেকে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। ভারত। ভারতে ধর্ষণের শাস্তি কঠোর করা হয়েছে। 2018 সালে আইন সংশোধন করে 12 বছরের কম বয়সী শিশুদের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড নির্ধারণ করা হয়েছে। অন্যান্য ধর্ষণের ক্ষেত্রে 10 বছর থেকে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। পাকিস্তান। পাকিস্তানে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। 2020 সালে দেশটি অ্যান্টি রেপ আইন পাশ করে, যার আওতায় অপরাধীদের রাসায়নিকভাবে নপুংসক করার বিধান রাখা হয়েছে। সৌদি আরব। সৌদি আরবে শরিয়া আইনের অধীনে ধর্ষণের শাস্তি অত্যন্ত কঠোর। প্রমাণিত হলে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, যা সাধারণত প্রকাশ্যে শিরচ্ছেদ করা হয়। চীন। চীনে ধর্ষণের শাস্তি পরিস্থিতির উপর নির্ভর করে। ধর্ষণের ফলে ভুক্তভোগীর মৃত্যু হলে বা অপরাধ সংঘবদ্ধ হলে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। সাধারণ ধর্ষণের ক্ষেত্রে 3 থেকে 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়। রাশিয়া। রাশিয়ায় ধর্ষণের শাস্তি 3 থেকে 20 বছরের কারাদণ্ড, তবে শিশুকে ধর্ষণের ক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে। নরওয়ে। নরওয়েতে ধর্ষণের শাস্তি তুলনামূলকভাবে কম। সাধারণত 4 থেকে 15 বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে সম্প্রতি আইন পরিবর্তন করে কঠোর শাস্তির বিধান আনার দাবি উঠেছে। ইসরায়েল। ইসরায়েলে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি 16 বছরের কারাদণ্ড। যদি ধর্ষণের শিকার ব্যক্তি শিশু হয়, তবে শাস্তি আরও বাড়ানো হতে পারে। এ সকল তথ্য থেকে দেখা যায় যে বিভিন্ন দেশে ধর্ষণের শাস্তি ভিন্ন এবং দেশের আইন, সামাজিক কাঠামো ও বিচার ব্যবস্থার উপর নির্ভর করে। তবে অধিকাংশ দেশেই ধর্ষণের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান রয়েছে।